আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ মেজর যারা আছো তাদের জন্য ভৌত রসায়ন ওয়ানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অধ্যায় 2 এর আদর্শ গ্যাসের সমীকরণে A divided by V square এবং বি রাশিগুলো অন্তর্ভুক্ত, কেন অন্তর্ভুক্ত সেটা ব্যাখ্যা করার জন্য বলা হয়েছে। 4 মার্কের একটা কোশ্চেন আর কি। তাহলে প্রশ্নটা করার ক্ষেত্রে আগে আমাদের যে জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। আদর্শ গ্যাসের সমীকরণ আমরা সবাই জানি পিভি সমান সমান nRT। বাস্তব গ্যাসের আচরণকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। বাস্তব গ্যাসের আচরণকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। এর কারণ হলো আদর্শ গ্যাসের গতিশক্তির কিছু স্বীকার্য বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই ত্রুটিগুলো দূর করার জন্য ওলন্দাজ বিজ্ঞানী ভ্যান্ডার ওয়ালস আদর্শ গ্যাস সমীকরণের দুটি সংশোধন, এই যে দুটি সংশোধনমূলক পদ যোগ করেন, যা ভ্যান্ডার ওয়ালস সমীকরণ নামে পরিচিত। এখন এই যে সংশোধনগুলো যোগ করেন সেটা হচ্ছে এখন এই যে ভ্যান্ডার ওয়ালস সমীকরণ কোনটা, ভ্যান্ডার ওয়ালস সমীকরণটা ছিল এটা মূলত P plus A N square divided by V square into V minus N B সমান সমান nRT। এটাই মূলত আমাদের ভ্যান্ডার ওয়ালস সমীকরণ। এখন এই যে A divided by V square এর অন্তর্ভুক্তের কারণটা, এই কারণটা আমাদের ব্যাখ্যা করতে হবে। ভি আয়তনের একটি পাত্রের মধ্যে এন মোল আদর্শ গ্যাস থাকলে যে চাপের সৃষ্টি হয় বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রকৃত চাপ পি অপেক্ষা তা কম, অর্থাৎ এই যে প্রকৃত চাপ পি অপেক্ষা কম। ধরা যাক এখন আমরা ধরি এই যে আকর্ষণ বলের চাপ হ্রাসের পরিমাণ সমান সমান পি অফ এ, এই যে আকর্ষণ বলের চাপ হ্রাসের পরিমাণকে আমরা পি অফ এ দ্বারা প্রকাশ করব। এখন যদি আমরা এন মোল আদর্শ গ্যাস থাকলে, এখন যদি এন মোল আদর্শ গ্যাস থাকলে এন মোল যে চাপ সৃষ্টি হবে P plus P of A, এটা হচ্ছে এন মোল আদর্শ গ্যাস থাকলে যে চাপ সৃষ্টি হবে সেটা। এখন পি অফ এ কে আন্তঃআণবিক আকর্ষণজনিত সংশক্তি টান বলা হয়, এটা হচ্ছে সংশক্তি টান, আন্তঃআণবিক সংশক্তি জনিত টান। আমরা আরেকটা জিনিস যেটা লিখতে পারি এখান থেকে, সেটা হচ্ছে আকর্ষণজনিত মোট সংশক্তি টান গ্যাসের ঘনত্বের বর্গের সমানুপাতিক। এই যে সংশক্তি টানকে আমরা পি অফ এ দ্বারা প্রকাশ করছি, যেহেতু ঘনত্ব সেই জন্য ঘনত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ, ঘনত্বের বর্গের সমানুপাতিক, ঘনত্বের বর্গের হবে, বর্গের সমানুপাতিক, সেই জন্য স্কোয়ার। এটাকে আমরা বলবো সমীকরণ 1। এখন দেখো, পাত্রের অভ্যন্তরস্থ কোনো একটি অণু পাত্রের দেয়ালে আঘাত করার মুহূর্তে অন্যান্য অণু দ্বারা আকৃষ্ট হয়, যা একক আয়তনের অণুর সংখ্যা বা বাস্তব গ্যাসের ঘনত্বের সমানুপাতিক। আবার পাত্রের দেয়ালে আঘাতকারী মোট অণুর সংখ্যাও গ্যাসের ঘনত্বের সমানুপাতিক। এখন অণুর সংখ্যাকে যদি আমরা এন বলি, এবং তাইলে একক আয়তনে অণুর সংখ্যা n divided by V হবে, এবং সঙ্গে গ্যাসের ঘনত্বের সমানুপাতিক। যেহেতু গ্যাসের ঘনত্বের সমানুপাতিক, সেই জন্য আমরা বলতে পারি ঘনত্ব D is proportion N divided by V, এটাকে আমরা বলবো সমীকরণ নাম্বার 2। এখন এই যে আমরা সমীকরণ আগে 1 এবং 2 হতে যেটা লিখতে পারি, 1 ও 2 হতে পাই। এখন 1 ও 2 হতে আমরা পাবো সেটা হচ্ছে PA is proportion N divided by V তার স্কোয়ার। এখন এখান থেকে যদি আমরা পি এটা নির্ণয় করি, পি এ সমান সমান এ ইন্টু, এখানে এই সমানুপাতিকটা উঠে যায়, এটা বসছে, এ ইন্টু এন স্কোয়ার এবং এই যে ডিভাইডেড বাই ভি স্কোয়ার।
এটা হচ্ছে আমাদের ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। আলটিমেটলি আমরা লিখতে পারি পি এ সমান সমান N square A divided by V square. এটাই মূলত আমাদের বাস্তব গ্যাসের সংশোধিত চাপ। অতএব বাস্তব গ্যাসের সংশোধিত চাপ হবে P plus N square A divided by এই যে ভি স্কোয়ার, ভি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের বাস্তব গ্যাসের সংশোধিত চাপ। এখন বি এর অন্তর্ভুক্তির কারণ। এখন দেখো, গ্যাস অণুগুলো নিজস্ব আয়তন অনুযায়ী মুক্তভাবে বিচরণের স্থানকে গ্যাসের সংশোধিত আয়তন হিসেবে গণ্য করা হয়। গ্যাস আধারের আয়তন হতে গ্যাস অণুগুলোর নিজস্ব আয়তন বাদ দিলে, তাহলে গ্যাস আধারের আয়তন হতে গ্যাস অণুগুলোর নিজস্ব আয়তন বাদ দিলে গ্যাস অণুগুলোর মুক্তভাবে বিচরণের স্থান পাওয়া যায়। এখন মনে করি গ্যাস দ্বারা দখলকৃত আয়তন ভি, গ্যাস দ্বারা দখলকৃত আয়তন এবং প্রতিটি গ্যাস অণুর নিজস্ব আয়তন, প্রতিটি গ্যাস অণুর নিজস্ব আয়তনকে আমরা বলি বি। এক মোলের জন্য, অতএব এক মোলের জন্য এক মোল গ্যাস অণুর নিজস্ব আয়তন হবে বি। তাহলে প্রতিটি গ্যাস অণুর নিজস্ব আয়তন বি হলে এক মোলের জন্য 1 ইন্টু বি সমান সমান বি। অতএব আদর্শ গ্যাস সমীকরণ A divided by V square O B এর কারণ, এটাই মূলত ছিল আদর্শ গ্যাস সমীকরণ A divided by V square O B এর অন্তর্ভুক্তির কারণ। ঠিক আছে, আপনাদের জন্য নিয়মিত ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে, আপনারা আপনাদের।